আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম 1.5 ton general inverter AC. এসিটি একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে রিমোট দেখতে পাচ্ছেন, জেনারেলের দেখতে পাচ্ছেন রিমোট, লেটেস্ট মডেল, জেনারেলের লেটেস্ট মডেল। লেটেস্ট মডেলে সবগুলিতে এই রিমোটই থাকে, ইনভার্টার নন ইনভার্টার সবগুলিতে এই রিমোটই থাকে। তো এটা হচ্ছে ইনভার্টার 1.5 টন। এখানে স্টিকার আছে, আমি স্টিকারটা যদি দেখাই, এই যে স্টিকার দেখতে পাচ্ছেন, এই যে Kawasaki Japan, made in Thailand. আর এটা উৎপাদন ডেট হচ্ছে 2022, উৎপাদন হয়েছে এটা 2022-এ। এরপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে মডেল নাম্বারটা ASGG18CPTAV, এটা হচ্ছে মডেল নাম্বারটা। এবং আউটডোর স্টিকারটাও আমি দেখাই, এই যে আউটডোর স্টিকারটাও দেখতে পাচ্ছেন, R32 gas, একবারে লেটেস্ট মডেল যেই গ্যাসটা R32, সেই গ্যাসটা ইউজ করছে জেনারেল 1.5 ton Inverter AC. আমরা কিন্তু Inverter AC খুব কম, General AC Inverter AC পাই না বললেই চলে, খুব কম পাই মাঝে মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন কন্ডেন্সার দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। এসিতে ফুল গ্যাস লক করা আছে। রিমোট তো দেখালাম, রিমোট বেস প্লেট আছে, আপনার শুধু পাইপ কিনে ফিটিং করে নিতে হবে। এটার মার্কেট প্রাইস আছে 1,25,000 টাকা, আপনারা মাত্র 55,000 টাকায় এসিটি নিতে পারবেন। এটা সম্ভবত বছরখানিক বা 7-8 মাস বা বছরখানিক এরকম ব্যবহার করা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা এসে যেভাবে চেক করে নিতে পারবেন। আমি তো মোটামুটি ওই কন্ডেন্সারটাও দেখালাম আপনাদেরকে, আপনাদের প্রয়োজনীয় টেকনিশিয়ান নিয়ে এসে যেভাবে চেক করে নিতে পারবেন। যদি এসিটি নিতে চান দেরি না করে সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা, সুত্রাপুর, মুরগিটোলা 3 রাস্তার মোচরে, ডাচ বাংলা এটিএম বুথের সাথেই একটা দোকান পরে দোতলায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।